আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু channel এর পক্ষ থেকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে এমন একটি তদবির দিয়ে দিলাম, যেই তদবিরটি আপনার জায়গা, জমি, আপনার উদ্দেশ্য সফল হবে। আপনি জায়গা বিক্রি করতে পারতেছেন না, কাস্টমার আসে না, দেখে চলে যায়, আপনার উদ্দেশ্যটা সফল হবে, কাস্টমার আসতে থাকবে, ওই জমি আপনার বিক্রি হয়ে যাবে, যেই কোনো উদ্দেশ্য আপনার সফল হয়ে যাবে ইনশাআল্লাহ। এমন একটি আজকে তদবির দিয়া দিলাম। ব্যবসা বাণিজ্য, আপনার জায়গা জমি বিক্রি হচ্ছে না, যেই কোনো কিছু আপনি করবেন, সঙ্গে সঙ্গে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আপনারা আমাকে তদবিরের জন্য ফোন করেন, ফোন করতে পারেন, যারা পার্সোনালভাবে তদবির নেবেন। আর যারা নিজের কাজ নিজে করবেন, নিজে করতে পারেন। প্রত্যেকটা কাজ গ্যারান্টি সহকারে হয়ে যাবে। আল্লাহর রহমতে ইউটিউবে কিছু কিছু কবিরাজ রয়েছে, বই থেকে ভিডিও দেয়। আমি তুর্কি ভাষা পুরনো কিতাবের অরিজিনাল বই থেকে আপনাদেরকে বিদ্যাগুলা দিয়ে থাকি, যেন কাজগুলো আপনারা করতে পারেন, যেন কাজগুলা করে উপকৃত হতে পারেন। প্রত্যেকটা কাজ ভালো ভালো বিদ্যা দেব। হাজার হাজার কাজ করছেন, বিশ্বাস নাই তন্ত্র মন্ত্রের উপরে। একটা বার কাজ করবেন আমার বিদ্যা দ্বারা, আল্লাহর রহমতে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছ থেকে জমি নিতে বাধ্য হবে, ওই জায়গা বিক্রি হয়ে যাবে, আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি হবে, যে কোনো কাজে সফলতা আসবে। এমন একটি তদবির আজকে দিয়া দিলাম। উদ্দেশ্যটা ভালো হতে হবে। আপনি জায়গা বিক্রি করবেন, ঠিক আছে, বিক্রি হয়ে যাবে। অনেক সমস্যা থাকে, অনেকের অনেক কিছু থাকে, যাদের বিক্রি হয় না, ইনশাআল্লাহ বিক্রি করতে পারবেন। অটোমেটিক আপনার বিক্রি হয়ে যাবে, আপনি কল্পনাও করতে পারবেন না। মনে বিশ্বাস নিয়ে কাজ করতে হবে। আমি সাইফুল কবিরাজ, আজকে সম্পূর্ণ ভিডিওটাতে সম্পূর্ণ নিয়ম আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটা বিস্তারিত দেখতে থাকুন। যে নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশার অনেক বিধি রয়েছে, অনেক নিয়ম রয়েছে। একদম সহজ একটা নিয়ম দেব। এটা দ্বারা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্নভাবে কাজ করা যায়, বিভিন্ন নিয়মে বিভিন্ন কাজ করা যায় এই তদবির দ্বারা।
আপনি যদি আপনার জায়গা জমি বিক্রি হচ্ছে না, গ্রাহক আসে আবার চলে যায়, ওইটা কোনোভাবে বেচা কিনা করতে পারতাছেন না, আজকের তদবিরের মাধ্যমে আপনি ওই জায়গাটা বিক্রি করে দিতে পারবেন। ওই জমি মানুষ কেনার জন্য পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। ওই জমি দেখা মাত্র তার ভিতরে আগ্রহ জেগে যাবে ইনশাআল্লাহ। কোরআনের এত পাওয়ার, কোরআনের এত শক্তি, কিন্তু আপনি একজন ভালো মানুষের দ্বারা তদবিরটা করাইতে হবে। যাদের বিশ্বাস নাই, আল্লাহর ওয়াস্তে ফোন দিবেন না, আমার ভিডিও দেখবেন না, চলে যান। যাদের বিশ্বাস আছে, আমার বড় ভাই যারা আছেন, ইনশাআল্লাহ আমার ভিডিওটা দেখে কাজ করতে পারেন। মন থেকে তার জন্য আমি দোয়া করি, যেন আমার দেওয়া বিদ্যা তারা করে যেন উপকৃত হতে পারে। নিয়ম দেওয়া আছে, সরাসরি কিতাব থেকে নিয়ে আইছি। নিয়ম তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি নিয়ম দিয়ে দিছি, যারা পড়তে পারেন পড়েন। তুর্কি ভাষা পড়তে পারলে আপনারা পড়ে নিজে নিজে কাজ করেন। আসন দিতে হয় একটা কাজে, পাক পবিত্র অবস্থায় উজু গোসল করে বসবেন। জুমার দিন জুমার নামাজের পরে পাক পবিত্র হয়ে গায়ে সুগন্ধি লাগিয়ে একাকী রুমের ভিতরে ঢুকে আগরবাতি পাঁচটা জ্বালাবেন, পাশে ধূপ জ্বালাবেন, সামনে আগুন রেখে নকশাটি আপনাকে একটা মাত্র নকশা লিখিতে হবে। যদি পারেন দুইটা নকশা লিখিবেন। একটি নকশা লিখার পরে নকশার নিচে আপনার উদ্দেশ্যটা লিখে দিবেন। যদি দোকানে বিক্রি না হয়, ওই দোকানে আপনি পুঁতে দিবেন। যদি আপনার ব্যবসা বাণিজ্য না চলে, ওখানে পুঁতে দিবেন, লিখে দিবেন, আপনার ব্যবসার উদ্দেশ্যটা লিখে দিবেন, আপনার জায়গা বিক্রি হচ্ছে না, ওইটা লিখে দিবেন। দেওয়ার পরে আপনি এই নকশাটি নিচে উদ্দেশ্য লিখে একটা কাপড়ে মুড়িয়ে আপনি নকশাটা কোথায় লিখবেন? কাগজে লিখলে চলবে না। আপনাকে নকশাটি কাপড়ের মধ্যে, কাপড়ের মধ্যে নকশাটা লিখিতে হবে। জাফরানের কালি দ্বারা লিখিতে পারেন, চাইলে তামার উপরে লিখিতে পারেন। ওই জায়গার মধ্যে আপনি এটা পুঁতে দিবেন, একটা নিজের শরীরের সাথে ব্যবহার করবেন। যেই কাস্টমার আসবো, ওই নিতে বাধ্য হবে, ওই পাগল হয়ে যাবে নেওয়ার জন্য ইনশাল্লাহ। উপকার পাইলে আমার জন্য দোয়া করবেন। যদি আমাকে পাইতে চান, কাজ করাইতে চান, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।